শুনো, তুমি কিন্তু একবার বেশি কিপটামি করে ফেলাইতেছো এইবার।
কি কিপটামি করছি?
তুমি এর আগের বার আমার বাপের বাড়ি গেছো, কি এর বিস্কিট, পচা কলা এগুলা নিয়ে গেছো তুমি। তুমি এইবার যদি মিষ্টি না নিয়ে যাও, আমি কিন্তু তোমার সংসার করবো না কই দিলাম।
হ্যাঁ। এই শোনো, মিষ্টি নেওয়ার কি দরকার? বিস্কুট তো নিছি কয়েকবার, আজকাল একটা বড় থেকে বিস্কুট নিবনি।
দেখো, তুমি যদি আজকে মিষ্টি না নেও, আমি তো তোমার সংসার করবই না। তুমি জীবনে বুঝবা, বুঝছো?
এরে বউ যাইও না, আরে খাইয়া হয়েছে। কি করি হে, বউ তো রাগ করছে। হ্যাঁ হ্যাঁ রে, দুই তিনবার গেছি শ্বশুর বাড়ি, বিস্কুট মিস্কুট লই বউরা তো বুস মুস দিছি। হায় হায়, আমার যে বউ রাগি, হ্যাঁ হে বউর আজকে কেমনে আমি ই করবো, ম্যানেজ করবো? মিষ্টি যদি না নয়ে যায়, মিষ্টির কথা কইছি, তাহলে তো আমার গিরা গুড়া ছুড়ে এলাবো। যাই বাজারে যাই, মিষ্টি নিয়ে আসি। এই শালার বউয়ের কোনো আক্কল পছন্দ আছে? হ্যাঁ, আমার কাছে নাই টিহা পয়সা, হারাম যদি আমার কয় মিষ্টি নিবার নিয়ে শ্বশুর বাড়ি যাবো, তা বলে আমার মিষ্টি নুন নাকি? হ্যাঁ, সারা জীবন বিস্কুট নিলাম আর হইলো না, এই আমার মিষ্টি নিউন নাকবো, মিষ্টি যদি না নেই তাহলে উপায় না। এই ভাই, ভালো মিষ্টি আছে নাকি?
কয়েক প্রকারের মিষ্টি আছে, দেন কোন গোলা নিবেন।
ভাই তাহলে এই মিষ্টি কি মিষ্টি হবো?
মিষ্টি হবো না, খাইয়ে দেখবেন আপনি?
অবশ্যই খাইয়ে তো দেখতে হবো, মিষ্টি যদি মিষ্টি না হয় তাহলে তো মিষ্টি নিবো না।
দেখুন, খাইয়ে দেখুন।
হ্যাঁ দেন মিষ্টি দেন।
ভাই এই যে এটা দেখুন, এই মিষ্টিটা দেখুন, মিষ্টি হবো।
মিষ্টি ভালো তো না?
হ্যাঁ, মিষ্টি বালা।
কি মিষ্টি ভাই গো, আপনি যেমন বললেন আপনার তো ভালো লাগতেছে না, মিষ্টি তো মিষ্টি লাগতেছে না।
তাহলে ওটা ভালো লাগে না, এটা খান, এটা খান,
ভালো লাগতেছে।
এটা খাই দেখুন।
না, এই মিষ্টি ভালো লাগতেছে না।
এটা ভালো লাগে না, তাহলে এই যে সাদাটা খাই।
সাদা মিষ্টি না?
হ্যাঁ, এটা সাদা মিষ্টি, এটা খান। এটা মিঠা না, মিষ্টি না?
মিষ্টি ভালো না ভাই, মিষ্টি মিষ্টি লাগতেছে না। এই ভাই, মিষ্টি নাকি? একটু মিষ্টি মিষ্টি লাগতেছে না। ধর মেয়ে, মিষ্টি নিবো না।
এই মিয়া কই যান?
কই যাই মানে?
তিনটা মিষ্টি খাওয়াইছি, মিষ্টি টিয়া দিয়ে যান।
হ্যাঁ, মিষ্টি টিহা দিয়ে যাবো। মিয়া, আপনার সাথে কি কথা আছিল? মিষ্টি মিষ্টি না লাগলে নিবাই না।
আরে মিষ্টি মিষ্টি না, মিষ্টি খাইছেন না?
মিষ্টি কি মিষ্টি লাগছে? হ্যাঁ না।
আমি তিনটা খাওয়াইছি না।
ধর মিয়া, সরেন।
এই মিয়া তিনটা 80 টাকা দিন, তিনটা 80 টাকা দিন।
ফাইজলামি করেন ওরা। সরেন।
ফাইজলামি করেন, টিয়া দিয়ে যান।
ভাই কি হয়েছে? কারণ আপনার কি হয়েছে?
এই ভাই,
কি হয়েছে মানে? এই মিষ্টি 3000 তিনটা খাওয়াইছি, টিয়া দিতেছে না।
হ্যাঁ, আপনি মিষ্টি গেছেন, টাকা দিন না কে?
ফাইজলামি করেন, এই ভাই, এর সাথে আমার কি কথা ছিল এটা শুনবেন না?
কি কথা ছিল?
হ্যাঁ? এর সাথে কথা ছিল যদি মিষ্টি মিষ্টি লাগে তাহলে আমি মিষ্টি নেবো। হে কইছে আপনার যত দিকে মন চায়, যত মিষ্টি খাইতে মন চায় খাইয়া নেন, যদি মিষ্টি না হয় তাহলে আপনি মিষ্টি নিবেন না। তা আমি মিষ্টি খাইছি, আমার মিষ্টি লাগে না, আমি মিষ্টি খামু কি লিগে?
তিন আনতে মিষ্টি খাওয়াইছি।
হ্যাঁ,
মিষ্টি কি কোনোদিন মেয়ে চুক্কা আমি মিষ্টি তো মিষ্টি লাগবো।
ধর মিয়া, মিষ্টি মিষ্টি সুখ।
তাই সে তাহলে ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। সকাল কার চক্করে পড়ছিলাম মিষ্টির দোকানটা খুললিয়া এই টাউডারে ফলাত পড়ে গেছি, তিনটা মিষ্টি খাইয়ে গেল গা।